বিহারে এন ডি এ র বিপুল জয়ের প্রেক্ষিতে আজ কমলপুর কেন্দ্রের হালহালিতে বিজেপি দলের পক্ষ থেকে এক বিজয় মিছিল ও বিজয় সমাবেশ করা হয়। সেখানে ধলাই জেলা ভিত্তিক বিজয় সমাবেশে স্বাগত ভাষণ দেন জেলার বিজেপির সাধারণ সম্পাদক আশিস ভট্টাচার্য, বিধায়িকা স্বপ্না দাস পাল, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব ও প্রধান বক্তা মন্ত্রী সুধাংশু দাস। জেলার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার ছয়টি মণ্ডলের মণ্ডল সভাপতিরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
যারা রাষ্ট্রহিতে কাজ করছে, আর আপনারা জানেন কারা রাষ্ট্রহিতে বা রাষ্ট্রের কল্যাণে কাজ করছে, সেটা নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশের এই মাটিকে ভারত মাতা হিসাবে মায়ের রূপে সম্মান দিয়ে প্রতিনিয়ত মোদীজির নেতৃত্বে এই দেশকে উন্নতির অগ্রগতির এক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সরকার কাজ করছে। এবং জাতীয় সুরক্ষা, দেশের অগ্রগতি, দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে বিকশিত ভারতবর্ষ তৈরি করার স্বপ্ন নিয়ে আমাদের প্রধানমন্ত্রীজি প্রতিনিয়ত কাজ করছেন, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে নির্বাচন হচ্ছে সেই রাজ্যেই ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ বিপুল ভোটে জয় হচ্ছে এবং বিরোধী রাজনৈতিক দলের জামানত বাজেয়াপ্ত হওয়ার পথে। আপনারা দেখছেন ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি বা ভারতবর্ষের যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেই সময়ে আমরা দুই রকমের রাজনৈতিক দলকে দেখতে পাচ্ছি। এক হচ্ছে রাষ্ট্রবাদী রাজনৈতিক দল, যারা রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের প্রগতির জন্য, অগ্রগতির জন্য প্রতিনিয়ত কাজ করছে। আর আরেকটা রাজনৈতিক দল যারা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, আমাদের জাতীয় সুরক্ষাকে বিপদে ফেলে দিয়ে এই দেশটাকে ধ্বংস করে দেওয়ার যারা চক্রান্ত করছে, এই দুইভাবে বর্তমানে আমাদের ভারতবর্ষের রাজনীতি আমরা লক্ষ্য করতে পারছি। নির্বাচনের কথা যদি আমরা বলি, আপনারা সাক্ষী আছেন এই ভারতবর্ষের যিনি কাল্পনিক প্রধানমন্ত্রী, যিনি অহংকারী নেতা, যিনি পরিবারবাদের অন্যতম মহারাজা, সেই রাজার অহংকারী কথাবার্তায় ভারতবর্ষের হিন্দু কৃষ্টির সংস্কৃতিকে প্রতিনিয়ত অপমান করার কারণে যারা একসময় বিহারের জঙ্গল রাজ তৈরি করেছিল, বিহারের মা বোনদের দিন দুপুরে তুলে নিয়ে যেত, মহিলাদের তুলে নিয়ে ইজ্জত নষ্ট করে দিত, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিত, ব্যবসায়ীদের তুলে নিয়ে যারা ওই টাকার বিনিময়ে মানুষকে হয়রানি করত, সেই জঙ্গল রাজকে এইবারের বিহার নির্বাচনেও ব্যাপকভাবে পরাজিত করে ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকার প্রতিষ্ঠিত করার কাজ বিহার বিহারের জনগণ করেছে।